সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, একে এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমার কিছু ভাইরা, আমাদের বর্তমান আমরা এটা মরিচের চারা বেডে আছি। এটা মরিচের চারা, এটা হলো বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা, গ্রীষ্মকালীন জাত এটা। দেখেন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এই চারাটা অলরেডি আমাদের রেডি হওয়ার পথে। এই চারাটা আমরা এক সপ্তাহের পর থেকে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া শুরু করব। সুপ্রিয় দর্শক, যারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি গ্রীষ্মকালীন জাত খুঁজতেছেন তারা আমাদের একে এগ্রো নার্সারিতে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের আপনারা ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের একে এগ্রো নার্সারি কোনো সময়ও আমরা কোনো জাত চেঞ্জ করে দেই না কোনো কৃষককে, যে কৃষক চাচ্ছে একটা ডিমান্ড তাদের একটা, আমরা দিচ্ছি একটা, এটা আমরা কোনো সময়ও করি না। ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে চারা কালেক্ট করছেন তারা অবশ্যই আমাদের সম্পর্কে জানেন। সুপ্রিয় দর্শক, এটা হলো গ্রীষ্মকালীন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাত। এটা হলো এয়ার মালিক সিড কোম্পানির, এবং এই জাতটা হলো ভাইরাস সহনশীল এবং তাপ অতি অধিক তাপমাত্রায় চারাটা ভালো হয়, মানে গাছের ফলন ভালো হয়। এবং ইতিমধ্যে যে কৃষক ভাইরা আমাদের আছে তারা অবশ্যই জানে যে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের সম্পর্কে। এটাকে নিয়ে নতুন করে কোনো কিছু বলার থাকে না যে এই জাতের বৈশিষ্ট্য কেমন, এই জাতে কেমন। এই দেখেন, বিভিন্ন লটে লটে আমরা চারাগুলো উৎপাদন করতেছি। যেন ওই তো লটে ডেলিভারি দেওয়ার সময় হয়ে গেছে, যেমন এটা হচ্ছে, দেখেন এটা চারাগুলো দেখেন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। তা যারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা খুঁজতেছেন তারা অতি সত্বর আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। যে আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে বা ইউটিউবে পেজ আইডিতে, শুধু এই নাম্বারগুলোতেই যোগাযোগ করবেন। অনেকেই প্রতারণা করতেছে যে বিভিন্ন কথা বলে এই কোনো কৃষকের সাথে। কোনো সময়ও আমরা কোনো সময় কৃষকদেরকে বা কোনো জাত চেঞ্জ করে দেওয়া হোক বা কোনো সময় নেগেটিভ সুস্থ সবল চারা না, চারাটা দেওয়া ডেলিভারির যোগ্য না, এটা হোক, কোনো সময় আমরা এটা করি না। আমি এই কথাটা সবসময় বারবার বলি কেন, আমাদের কাছ থেকে যারা ইতিমধ্যে চারা কালেক্ট করছেন তারা আমাদের সম্পর্কে জানেন এবং কৃষকের কথা চিন্তা করেই আমাদের চারাগুলো উৎপাদন করে থাকি। এবং দেখেন হিউজ পরিমাণ চারা, এই চারাগুলো বিভিন্ন জায়গায় বুকিং বুকিং হচ্ছে, হয়ে যাচ্ছে। যারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সুনামের সহিত সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। একে এগ্রো নাম যা দেশব্যাপী সুনাম যার, একে এগ্রো নামটার, এই কথাটা, এই স্লোগানটা নিয়ে আমরা আগাচ্ছি। দেখেন আমাদের লক্ষ লক্ষ চারা এই মুহূর্তে রেডি হচ্ছে আর কি, বিভিন্ন লটে প্রতি স্টেপে স্টেপে চারা রেডি হচ্ছে। এবং দেখেন কৃষকের কথা চিন্তা করেই আমরা এই চারাগুলো উৎপাদন করছি। যারা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচ খুঁজতেছেন গ্রীষ্মকালীন জাত, প্রতারিত হবেন না কোথাও অন্য কোথাও। নার্সারির কোয়ালিটি দেখে, নার্সারির নার্সারি দেখে আপনার চারাগুলো ক্রয় করবেন, তাহলে কোনো ধরনের প্রতারণা হবেন না।
আর বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারাটা মনে করেন যে এটা মনে করেন যে সেরকম এই জাত সম্পর্কে কোনো কৃষককে নতুন কোনো কিছু বলার থাকে না, এটা জাত সম্পর্কে সবাই জানেন। তা সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনার আবারও নতুন করে কোনো ভিডিওতে দেখা হবে। আপনারা যদি যারা এই জাতটা খুঁজতেছেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতুহু।